All the best. গায়ে পড়ছে। অসাধারণ।
এরকম করে খাবার চলে এসেছে। এখানেও দেখছি সোয়াবিন, ঝুরঝুরে আলু ভাজা আছে।
ঝুড়ি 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 আলু ভাজা তার সাথে।
আর আজকে আমি চাটনি দিয়ে, ডিম দিয়ে, একটা পাঁপড় দিয়ে, সব দিয়ে একসাথে খাওয়াবো। কেমন লাগে ব্যাপারটা দেখবো। এসছে ডিম। চুচু। এখন কিন্তু আমরা ঋষিখোলাতে। এই ঋষিখোলাতে কিন্তু আমি যেটা বুঝলাম খুব সুন্দর একটা বাইরে থেকে দৃশ্য রয়েছে, কিন্তু রুমের ভেতরটা আমার খুব একটা, মানে আমি বলবো মোটামুটি লেগেছে, খুব বলবো না খুব ভালো। তবে এর পাশের যে সিনারিটা খুব সুন্দর। এই যে রুম, এই যে রুম, রুমের ভেতরটা ঠিক এরকম। আর এবার আমাদের খেতে হবে। আমরা কিন্তু এইমাত্র সিকিম থেকে ওয়েস্ট বেঙ্গলের দিকে এলাম। হ্যাঁ, এই দেখো সাইড দিয়ে কিন্তু জল চলে যাচ্ছে। এটা একটা সুন্দর ব্যাপার আছে এখানে, সত্যি তাই, সত্যি সুন্দর। আদারওয়াইজ চলো এরপরে কি খাওয়া দাওয়া হয় কি না হয় দেখাবো। ও মনু চুচু, ও নো নিচ্ছি, আমাকে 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 আসতে হবে না। ওরে বাবা রে পালা, ওরে বাবা রে। কিচেন, এই কিচেনেই কিন্তু খাওয়া দাওয়া আমাদের ব্যবস্থা করা হয়েছে।
দেখতে পাচ্ছিস না?
চলো খেতে বসে পড়েছি অলরেডি, তাই তো?
একদম। খাবার
থালা হাতে নিয়ে শুভদা কার কথা ভাবছি আমি জানি না, তবে
শুভদা এখন ভাবছে, অপেক্ষা আছে কখন খাবো, খাবার কখন আসবে।
না রে না শুভদা, হ্যাঁ এখন কিছু বলবো না, ফালতু খোঁচে খোঁচে যাবে।
দুশ্চিন্তায় দুশ্চিন্তায়। খুব দারুণ দৃশ্য আছে ওখানে, বেঙ্গলি আর্ট অ্যান্ড হেরিটেজ।
দৃশ্য আছে বল, এই যে সুন্দর সুন্দর, দারুণ লাগছে এটা, জায়গাটা খুব সুন্দর। কি বল ভাই? অনেকক্ষণ পরে এসছে ভাইরা। এরকম করে খাবার চলে এসেছে।
অসাধারণ।
এখানেও দেখছি সোয়াবিন, ঝুরঝুরে আলু ভাজা আছে।
ঝুড়ি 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 আলু ভাজা তার সাথে।
এখানেও দেখি সোয়াবিন। সোয়াবিন এখানকার কি মানে খুব প্রধান খাবারের মধ্যে পড়ে। শুধু বড় আর ছোট, ওখানে ছোট ছিল, এখানে বড়। এসছে ডিম, এসছে ডাল, এই যে ভাত চলে এসছে কিন্তু স্যার স্যার এবার ভাত দিয়ে দিচ্ছে। মোটামুটি মেনু প্রায় একই, কালকের সাথে আজকে একই মেনু। সোয়াবিন ডাল, শুধু ঝুরঝুরে আলু ভাজা ছিল ওখানে, পাঁপড় ভাজা ছিল, তাই তো ভাই?
করলেও হয় না করলেও হয়।
প্রায় মেনু একই। ওখানে পাঁপড় ভাজা ছিল না, ওটা ছোট।
পাঁপড় ভাজা। সয়াবিন খাবো না।
তা আমি আছি তো তোর জন্য।
কি আমার এখানে?
হ্যাঁ তো তুই খা না, তারপর তো আমি আছি।
আরে আমি সয়াবিনের কথা বলছি।
হ্যাঁ তুই আসিস তো, খা না, তারপর তো আনলিমিটেড ব্যাপার আছে। দেখি কি দেয় ওনারা, যেটা দেবে। ও সবাই আনলিমিটেড দাদা? হ্যাঁ। ও সাবাস, পোটি তার মানে বলছে হ্যাঁ
এইটা আনলিমিটেড হলেই ভালো, আমার আর কিছু লাগবে না। এইটা একদম।
ঝুরঝুরে আলু ভাজা, বাহ।
আরে দেবো।
এবার
এই কি হলো এটা? আচ্ছা ঠিক আছে, দিয়েছে দিয়েছে দিয়েছে।
লাল খাবি না?
আরে দিয়ে দিয়েছে দিয়েছে, কি করা যাবে? এই আবার দিচ্ছ কেন? এই কি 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 কি?
কি চিল্লাচ্ছিস তুই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিলো, আর কি করা যাবে?
ওকে ডাল দিয়ে দিচ্ছি,
পরে পরে এখন একবার পরে।
ও তরকারি দিয়ে আগে খাবে, ডাল দিয়ে মানুষে খায় কি জানি আমি বুঝি না গলা।
বাঙালি ডাল দিয়ে তো ভাত খায়।
আমিও ডাল নিয়ে একটু হাফ করে দিলাম।
জাস্ট ওকে, এবার খাওয়া দাওয়া শুরু করি।
দাদা একটা গ্লাস দিন না।
এই যে পাঁপড় ভাজাও চলে এসছে, তাহলে প্রায় একই মেনু হয়ে গেল। এদিকে পাঁপড় ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি, ডাল, পেঁয়াজ, ডিম। কষে গেছে, মানে কষে গেছে। সুন্দরভাবে ডালটা দিয়ে ভাতটা মাখছি। ভাতটার রাইসটা সুন্দর দেখতে। ঝুরঝুরে আলু ভাজাটা নিয়ে নিলাম, একটু লঙ্কাও নেবো এখান থেকে ভাবছি। চলো খেয়ে দেখি, বেশ ভালো। একটু পাঁপড় ভাজা, হুম, কেমন লাগছে? খারাপ নাকি? ভালো স্যার?
অবশ্যই খারাপ কেন,
ভালো লাগছে।
কালকে তো তোর দুপুরে খাওয়াটা পেট খারাপ ছিল, এখন এখন ঠিক আছে তো
পেট লাগবে হ্যাঁ,
স্যার? আপনার মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে।
আর আপনার?
ভালো লাগছে। জল খালি হাত
আরে স্যার, আপনারা কি জানেন রঙ্গোলি মার্কেট থেকে ডিরেক্ট কিনে ডিরেক্ট পড়া ছেলে উনি, ডিরেক্ট পড়ে নিয়েছে, কোনো কথা হবে না। আর আপনি স্যার ঠিক আছে তো? বাহ, আমরা সবাই ডাল ভাত দিয়ে তরকারি দিয়ে খেতে পারলাম না, ভাই নিয়ে নিয়েছে ডিম।
এখন চলছে ডিমের পর্ব।
বাহ, তুমি আগেই নিয়ে নিয়েছো নাকি?
একদম, আমি সবকিছু আগেই নিই, মানে সব
বাহ, ডিমটা কেমন হয়েছে রে? হুম
কেন নাই, কেন নাই বলতো? যদি কেউ ওর থেকে নিয়ে নেয়
হুম,
কেউ নিয়ে নিলে নিয়ে নেবে, তখন কিছু খাবো না, কি আছে, একটু এইটুকু স্যাক্রিফাইস তো করতেই পারি।
তাহলে তাই বলছে যখন নিন।
হুম, All the best,
বলা মাত্র জীবনে বলো,
all the best. গায়ে পড়ছে
বলা মাত্র জীবনে।
এই মা ভাই, ওপরে ছিলাম, ঠান্ডাটাই ছিল, কিন্তু যখন ওর পড়াটা দরকার ছিল তখন ও এটা পড়েনি, কিন্তু এখন একদম গরম লাগছে ভাই। তো তোর ঠান্ডা লাগছে? হ্যাঁ স্যার, একটু রাইস দিন স্যার। হ্যাঁ, আমার তো কি গরম লাগছে, আমার হেভি গরম লাগছে।
হুম, আমারও গরম লাগছে।
তো ঠান্ডা লেগেছে না, ওর জন্যই তোর ঠান্ডা লাগতে পারে। কিন্তু এখানকার এই যে অ্যাম্বিয়েন্সটা ভেরি নাইস, অসাধারণ, এতদিনের সেরা অ্যাম্বিয়েন্স। ওদের আবার দিয়ে দিয়েছেন ভাত, ও আমার সাইজ দেখে বুঝে গেছেন আবার ভাত খেয়ে নেবো, বুঝে গেছে ওরা। তবে এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু মারাত্মক, তাই না বল?
বললামই তো, বললাম তো।
মন ভরে একদম ডিম নিচ্ছে আমাদের সুবোদা।
অত ডিম দিও,
আমি যেহেতু এগিয়ে থাকি তার জন্য সবার আগে চাটনিটা আমার দেওয়া যায়।
চাটনিটা তোর পাতে, তাই তো?
একদম।
কি আবার নিয়ে পেরেছি ডিমের ঝোল। ডিমটা ম্যান্ডেটরি। দেখো আমরা ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছি, ওয়েস্ট বেঙ্গল মানে খাবার দাবার একটা ভালো জায়গা। এখানে কিন্তু সবকিছু একদম বেশি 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 বেশি, তাই তো ভাই? সেটা কিন্তু ওপরে আমরা পাইনি।
এখানে ঠান্ডাটাও কম, কারণ পাহাড়ের উচ্চতার তুলনায় আমরা অনেকটা নিচে এসেছি বলে সেই তুলনায় এখানে সেই ঠান্ডাটা কম। বাট এমন নয় যে ঠান্ডাই নেই, সেটা নয়, বা সেই তুলনাটা।
অবশ্যই
ঠান্ডা নেই,
না, আমাদের লাগছেই না ঠান্ডা, আমার তো লাগছেই না,
ঠান্ডা নেই।
এই তুলনায় লাগছেই না। যাই হোক, সুন্দর ডিমের ঝোল করেছে, একটু খেয়ে দেখি কচি করে।
ঠিকঠাক বলবো, ঠিকঠাক। এই দেখো সুন্দর ডিমটা একদম সুন্দরভাবে, বাহ দারুণভাবে ব্যাপারটা হয়েছে না স্যার, বাহ দারুণভাবে মাখিয়ে মুখিয়া কচি কইরা খুব ভালো, খুব সুন্দর। আহা, কুসুম খাওয়া, কুসুম খাওয়া যাও। কি হলো?
খাওয়া হয়ে গেল।
ও তোর হয়ে গেছে না? কি আবাদ ভাই, তো জমিয়ে খেয়েই যাচ্ছে, ভালোই লাগছে নাকি?
আমার ভালোই লেগেছে।
কে আবাদ। এই যে চাটনি চলে যাচ্ছে এবার, দাদার আমাকে এবার চাটনি দিয়ে দেবে। কে আবাদ, thank you very much. আর আজকে আমি চাটনি দিয়ে, ডিম দিয়ে, একটা পাঁপড় দিয়ে, সব দিয়ে একসাথে খাওয়াবো, কেমন লাগে ব্যাপারটা দেখবো। বিচ্ছিরি লাগছে।